তো হাই ফ্রেন্ডস, আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে গল্প করতে আর শেয়ার করো। তো তোমরা জানি সকলে সব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর নতুন বছর পড়তে আর বেশি দেরি নেই। আমার নতুন বছরের প্রত্যেকটা বন্ধু ভালো থাকুক, সুখে থাকুক, আমি এই কামনাই করবো ঈশ্বরের কাছে। আর সত্যি কথা বলতে কি, তোমরা এমনভাবে জীবনটা গোছাবে যে তোমরা যেন কারোর ফাঁদে পা দিয়ে নিজেদের জীবনটা যেন নষ্ট না করো। লোক আসবে, সুন্দর কথা বলবে, তোমার ইমোশান নিয়ে খেলা করবে, পরে তোমাকে ছেড়ে চলে যাবে। এই জিনিসটা যেন তোমাদের সাথে না হয়, আমি এই কামনা করবো ঈশ্বরের কাছে যে তোমরা সুন্দর থেকো, ভালো থেকো এবং তোমরা বিশ্বাস মানে মানুষকে খুব সহজে বিশ্বাস করো না। তুমি যেমন আছো তুমি তেমনই থাকো, তুমি যেমনভাবে বাঁচতে চাও তেমনভাবে বাঁচো। কেউ বললো তুমি খারাপ, তুমি সঙ্গে সঙ্গে তুমি সেই মুহূর্তটা চেঞ্জ করে দিচ্ছ। তুমি খারাপ নও, লোকে তোমাকে খারাপ বলবে। হ্যাঁ, মানুষকে তুমি কটা মানুষের মুখে আঙুল দিয়ে চুপ করাতে পারবে তুমি আমাকে বলতে পারো? স্বয়ং ঈশ্বর, সে কৃষ্ণ, সে নিজেকে ভালো প্রমাণ করতে পারেনি। তো আমরা তো মনুষ্য, আমরা তো মানুষ, আমরা কীভাবে বলো তো মানুষের মানে ভালো হয়ে থাকবো? কখনোই পারবো না। মানুষের মন মানে কেউ বুঝতে পারে না, আমাদের বোঝার ক্ষমতার বাইরে। তাই নিজেকে কারোর মতন হয়ে করার চেষ্টা করো না, তুমি জীবনে পারবে না, তোমার জীবনটা শুধু শুধু নষ্ট হয়ে যাবে। তাই যতকাল বাঁচবে হাসি খুশি আনন্দে ফুর্তিতে, এবং একটাই তো লাইফ, একটাই তো জীবন। আমি মানুষের জন্ম নিয়েছি, আমি সব কিছু দেখব কোনটা ভালো কোনটা খারাপ, সে বিবেচনা বুদ্ধিটুকু আমাদের ঈশ্বর দিয়েছে। ঈশ্বর 84 লক্ষ জীব সৃষ্টি করেছে, তার জন্য মনুষ্যকে সর্বশ্রেষ্ঠ স্থান দিয়েছে। কেন জানো? যে মানুষের বুদ্ধি বেশি। একটা গরু ছাগলের তো বুদ্ধি দিতে পারতো, কিন্তু তাদেরকে দেয়নি। ঈশ্বর এতটাই মহান যে আমাদেরকে বুদ্ধিটা দিয়েছে। সেই বুদ্ধিটা আমাদের কাজে লাগানো আছে, আমাদেরকে বোঝার আছে যে কে আমার ভালো চায়, কে আমার খারাপ চায়। খারাপ আমি কেউ খারাপ বললো আর আমি সঙ্গে সঙ্গে খারাপ হয়ে গেলাম তা নয়। যতই লোকে খারাপ বলুক আমি খারাপ হতে পারবো না। ব্যাস, ব্লগটা এখানে শেষ।